পণের দাবিতে নির্যাতন, শেষমেশ আত্মহত্যা গৃহবধূর, গ্রেফতার স্বামী ও শাশুড়ি। বিয়ের পর থেকেই বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য চলছিল চাপ, চলছিল শারীরিক ও মানসিক নির্যাতন। শেষ পর্যন্ত সেই অত্যাচারের শিকার হয়ে প্রাণ হারালেন এক গৃহবধূ। ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মৃত গৃহবধূর নাম পাপিয়া দাস, বয়স 23, বাড়ি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 ব্লকের কালেখাতলা এক পঞ্চায়েতের ভিসি এলাকায়। 1.5 বছর আগে তার বিয়ে হয় মুড়াগাছার বাসিন্দা বিশ্বজিৎ দাসের সঙ্গে। পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই পণের দাবিতে পাপিয়ার ওপর নানা অত্যাচার চলছিল। রবিবার সেই নির্যাতন চরম পর্যায়ে পৌঁছয় বলে অভিযোগ। তীব্র অশান্তির জেরে শ্বশুরবাড়িতেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন পাপিয়া। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পূর্বস্থলী থানার পুলিশ। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ স্বামী বিশ্বজিৎ দাস ও শাশুড়ি সেবিকা দাসকে গ্রেফতার করেছে। সোমবার অভিযুক্ত দুজনকে কালনা আদালতে তোলা হবে। পুলিশ তাদের 5 দিনের হেফাজতের আবেদন জানিয়েছে বলে থানা সূত্রে জানা গিয়েছে। এদিনই কালনা মহকুমা হাসপাতালে মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার কথা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
আপনার?
আমার অভিযোগ, আমার মেয়েটা মরে গেছে, ওদের যেন শাস্তি হয়।
মানে কাদের বিরুদ্ধে অভিযোগ আপনার?
ছেলের পক্ষ।
মানে কি ঘটনাটা কি, মানে কেন এই ঘটনা ঘটিয়েছে আপনার?
ওই যে ওকে সবসময় টর্চার করে, মারধর করে, অনেক মানে টাকার জন্য চাপ দেয়।
মানে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসতে বলতো?
হ্যাঁ, বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে।
বলতো আপনাদের যে এরকম চাপ দেয়?
মাঝে সাঝে বলছি না, বলতো, মাঝে সাঝে বলতো, মানে সবসময় বলতে পারতো না,
তো কত বছর কত বছর হয়েছে বিয়ে?
ভয়ে ভয়ে থাকতো। বিয়ে এই তো 1.5 বছর।
তো কি অভিযোগ আপনার এখন? মানে কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
ছেলের বিরুদ্ধে।
কি অভিযোগ?
ছেলের মা, ছেলের আর ছেলের দিদি, ওদের তিনজনের বিরুদ্ধে আমার অভিযোগ।
মানে কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, ওরা টর্চার করে আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
মানে এই জন্য আত্মহত্যা করেছে নাকি?
হ্যাঁ।
যে পণ চাইতে বলে?
হ্যাঁ, সহ্য করতে পারিনি তার জন্য।
কি নাম আপনার?
আমার নাম প্রতাপ দাস।